Welcome to my channel. আজ আমরা কষে দেখি 1.2 এর 1-এর থেকে 6-এর অঙ্কগুলো পর্যন্ত করব। তার পরবর্তী সময়ে আমরা 7 থেকে বাকি অঙ্কগুলো করব। তো চলো দেখে নিই 1 থেকে 6-এর অঙ্কগুলো। একের এ নম্বর অঙ্কটা বলেছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। তাহলে একের এ নম্বর 0 ছাড়া 5-এর 6টি গুণিতক, তাহলে লিখব 5 এর 6টি গুণিতক। তাহলে 5-এর 6টি গুণিতক কী হবে? 5 5, 5 দুগুণা 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 1 2 3 4 5 6। তাহলে মনে রাখবে কোনো সংখ্যার গুণিতক মানে ওই সংখ্যাটির নামতা। তাহলে 5-এর 6টা গুণিতক মানে 5-এর ঘরের নামতা, যে কোনো 6টা সংখ্যা লিখবে। 5 5, 5 দুগুণা 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। তাহলে আমাকে 6টি গুণিতক লিখতে বলেছে, আমরা কয়টি লিখবো? 6টি লিখবো। তারপরে বলেছে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। তাহলে 7-এর গুণিতক মানে কি? 7 7, 7 দুগুণা 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 লং 63, 7 10 70। তোমরা তো জানো গুণিতকের কোনো শেষ নেই। এরপরে 7 10 70, তারপর 7 11 77। তাহলে এখানে কি বলেছে যে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। তাহলে দেখো এখানে 50-এর চেয়ে বড় কি কি গুণিতক আছে? 56, 63 এবং 70। আর সামনের যে 7-এর গুণিতকগুলো আছে এগুলো কিন্তু 50-এর চেয়ে ছোট। তা আমাদের বলেছে যে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। তাহলে আমরা গুণিতক তিনটা কী কী লিখবো? 56, 63 আর 70। তোমরা এই তিনটা গুণিতক লিখবে। তোমরা আবার লিখতে পারো 7 11 77, অর্থাৎ 50-এর চেয়ে বড় গুণিতকগুলো তোমাদের লিখতে হবে। তারপরে বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। আচ্ছা, 4-এর গুণিতক দেখো, 4 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, আর লিখছি না। তাহলে এখানে বলছে 4-এর দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। দেখো 4-এর গুণিতক হচ্ছে এরা, এরা সব 4-এর গুণিতক। তাহলে 4-এর গুণিতকের মধ্যে এই 4 আর 8 এগুলো কিন্তু এক অঙ্কের সংখ্যা। তোমাদের কি বলেছে যে দুই অঙ্কের সংখ্যা। তাহলে দুই অঙ্কের সংখ্যা কোনগুলো? 12, 16, 20, 24, 28, এরপরে তোমরা 32, এগুলো কি দুই অঙ্কের সংখ্যা। তাহলে চারের দুটি আমাকে গুণিতক লিখতে হবে যারা দুই অঙ্কের সংখ্যা। তাহলে তোমরা লিখতে পারো 12 লিখতে পারো, 16 লিখতে পারো, 20 লিখতে পারো।
বুঝতে পারলে তো? তোমরা এক অঙ্কের সংখ্যা কিন্তু লিখবে না। তাহলে আমরা কি লিখব যে চারের দুটি গুণিতক, চারের দুই অঙ্কের দুটি গুণিতক হচ্ছে 16 এবং 20। তোমরা এভাবে লিখতে পারো। তারপরে কি বলেছে, 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে। দেখো এই 4, 8, 12, 16, 20, 24 এদের উৎপাদক হতে পারে। তাহলে 4 কোন কোন সংখ্যার উৎপাদক হতে পারে সেগুলো হচ্ছে চারের গুণিতকগুলো লিখলে হবে। তাহলে 4 ও 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 4 6 24, 4 7 28, এগুলো সংখ্যার উৎপাদক হতে পারে, তাই তো? তো তোমরা যে কোনো তিনটা সংখ্যা লিখবে। এখানে কয়টা সংখ্যা লিখতে বলছে? তিনটা সংখ্যা। তোমরা লিখতে পারো 8, 12, 16, 4 লিখতে পারো 20, 24। তো তোমরা লিখবে যে 8, 12, 16, 20, 24, 28, এরকম তোমরা চারের গুণিতকগুলো লিখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে কি বলেছে দেখো, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যোগফল 10। দেখো 4 আর 6 এদের দেখো, এদের যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 10 হবে, হবে কি হবে না? এবার 4 আর 6-এর আমরা যদি লসাগু করি তাহলে কত হচ্ছে লসাগু? 2 গুণন 2 গুণন 3, 2 দুগুণা 4, 3 4 12। দেখো তাহলে 4 আর 6 যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 10। আর 4 আর 6-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে 2 দুগুণা 4, 3 4 12, লসাগু হচ্ছে কত 12। তা আমাকে এটাই বলেছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 আর যোগফল 10। তাহলে আমি কি লিখবো? সংখ্যা দুটি 4 আর 6। তোমরা লিখে দেবে যে সংখ্যা দুটি হবে 4 ও 6। দেখো দুইয়ের এ নম্বর অঙ্কটা বলেছে 14 এর মৌলিক উৎপাদক কি কি। 14 এর মৌলিক উৎপাদক আমরা কি কি পাবো? 14কে যদি আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাঙ্গাই তাহলে কি পাবো? 2 আর 7 পাবো। তাহলে 2 এবং 7 হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে আমি লিখতে পারি যে 14 এর মৌলিক উৎপাদক কি কি পেলাম আমরা? 2 আর 7। 2 এবং 7 হলো 14-র মৌলিক উৎপাদক। তারপরে বি নম্বরটা বলছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি। দেখো বি নম্বরটা কি বলেছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। তোমরা তো ছোটবেলায় পড়েছো যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো কত? 2। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। আর 1 যে রয়েছে, 1 তো মৌলিকও নয় যৌগিকও নয়, তাই তো? তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। বলো তো 2 কেন মৌলিক সংখ্যা? কারণ 2 এর উৎপাদক কিন্তু আমরা দুটি পাবো। কি কি পাবো? 2 এর যদি আমরা উৎপাদক বের করি, 2 ও 2, 2 আর 1 ছাড়া অন্য কোনো উৎপাদক পাবো না। তাহলে মৌলিক সংখ্যা কাদের বলে? যেসব সংখ্যার কেবলমাত্র দুটি উৎপাদক থাকে তাদের মৌলিক সংখ্যা বলে। কিন্তু এককে কেন মৌলিকও বলে না যৌগিকও বলে না? কারণ একের উৎপাদক মাত্র একটা, কি এক, এক ছাড়া অন্য কোনো সংখ্যা পাওয়া যায়? পাওয়া যায় না। তাই এক মৌলিক সংখ্যাও নয় আর যৌগিক সংখ্যাও নয়। যৌগিক সংখ্যার কমপক্ষে তিনটি উৎপাদক থাকে আর মৌলিক সংখ্যার কেবলমাত্র দুটি উৎপাদক থাকে। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। তারপরে তিনের এ নম্বর অঙ্কটা কি বলেছে? তিনের এ নম্বর অঙ্কটা বলেছে 42 কোন কোন সংখ্যার গুণিতক। তাহলে দেখো 42 কোন কোন সংখ্যার গুণিতক? 7-এর গুণিতক, 6 7 42। তাহলে এখানে অপশন হবে তোমাদের 7 আর এর 7, তারপর ডিতে 6 আছে। এখানে দুটো অপশন হবে, একটা 7 হবে একটা 6 হবে। কেন? কারণ আমরা 7কে যদি আমরা গুণ করি তাহলে 6 7 42 পাচ্ছি, 6কে গুণ করলে 6 7 42। তাহলে 42 কোন কোন সংখ্যার গুণিতক? 42 7 এবং 6-এর গুণিতক। কারণ 7-এর ঘরের নামতা আমরা যদি পড়ি তাহলে 42 পাবো, 6-এর ঘরের নামতা তো আমরা 42 পাবো, তাই তো? তারপরে বলছে 11 কোন সংখ্যার গুণনীয়ক। তাহলে 11 কোন সংখ্যার গুণনীয়ক? এটার অপশন হবে তোমাদের সি নম্বর অপশন 121। তাহলে বি এরটা কি হবে? সি 121। 121-এর উৎপাদক কিন্তু আমরা কি পাবো? 11 পাবো। দেখো 11কে যদি 121কে যদি আমরা ভাঙাই, 11 11 কত হয়? 121। তাহলে 11-র উৎপাদক আমরা কি পাচ্ছি? সরি, 121-এর উৎপাদক আমরা কি পাচ্ছি? 11। তাহলে 11 কোন সংখ্যার উৎপাদক? 121। 121 এর উৎপাদক হচ্ছে 11। দেখো চারের অঙ্কগুলো কি বলেছে, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা। আচ্ছা, তোমাদের তো আমি বলেছি যে পরস্পর মৌলিক সংখ্যা কাদের বলে, যেসব সংখ্যার গোসাগু এক হবে তাদেরকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলবো। দেখো এখানে 5 এবং 7, এদের যদি আমরা গোসাগু করি তাহলে কি হবে? 1 হবে, তাই তো? যেমন এখানে আছে 10 আর 21, এদের যদি আমরা গোসাগু করি তাহলে কত হবে? 1 হবে। কারণ 10কে যদি আমরা বিশ্লেষণ করি মৌলিক সংখ্যা তাহলে 5 আর 2 পাবো, আর 21কে আমরা বিশ্লেষণ করলে 3 আর 7 পাবো। তাহলে এদের গসাগু কত দাঁড়াচ্ছে? 1 দাঁড়াচ্ছে। তো সি নাম্বারটা দেখো 10 আর 15, তাহলে 10 আর 15 এদের গসাগু কিন্তু 1 হবে না, এদের গসাগু কত হবে বলো তো? এদের গসাগু কিন্তু 5 হবে, তাই তো? যেমন 10কে যদি আমরা বিশ্লেষণ করি 5 দুগুণা 10, এবং 15কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 5 15, তাহলে 5 পাচ্ছি আমরা। 10 আর 15 গসাগু কত পাচ্ছি? 5। তারপরে দেখো ডি নম্বরটা 16 আর 15, এদের 16কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি কি পাবো? 2 পাবো, 8 পাবো, তারপর 4 পাবো, এগুলো পাবো। কিন্তু 15কে ভাঙালে আমরা কি পাবো? 3 5 15। তাহলে এদের গসাগু কত দাঁড়াবে? 1 দাঁড়াবে। তাহলে এরা কি পরস্পর মৌলিক সংখ্যা? এখানে পরস্পর মৌলিক সংখ্যা নয়, সি নম্বর অপশন, এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। পরস্পর মৌলিক সংখ্যা কাদের বলে? যেসব সংখ্যার গোসাগু 1 হবে, কিন্তু এদের গোসাগু 5 দাঁড়াচ্ছে। পাঁচের অঙ্কটা কি বলেছে? এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে দেখো পরস্পর মৌলিক সংখ্যা যেমন ধরে নাও 4 আর হচ্ছে তোমার 15। দেখো এরা কিন্তু যৌগিক, তবুও কিন্তু এরা পরস্পর মৌলিক। কেন বলো তো? কারণ এদের গসাগু কিন্তু 1 হবে। তাই এখানে শুধু এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে 4 আর 15 তোমরা লিখতে পারো, অর্থাৎ 2-এর উৎপাদকের একটা সংখ্যা আর একটা 3 বা 5-এর উৎপাদকের সংখ্যা লিখবে, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। যেমন ধরে নাও আমি যদি 9 লিখি আর 9 আর আমি 16 যদি লিখি, দেখো 9ও কিন্তু যৌগিক, 16 কিন্তু যৌগিক, কিন্তু এরা পরস্পর মৌলিক। কেন? কারণ এদের গসাগু 1 দাঁড়াবে। কেন? 9-এর উৎপাদক তোমরা কি কি পাবে? 3 তিরিকে 9, আর 16-র উৎপাদক কি পাবে? 8 দুগুণা 16, 4 দুগুণা 8, তাই তো? দেখো 9-এর উৎপাদক তোমরা পাচ্ছ 3 তিরিকে 9, তারপরে 16-র উৎপাদক কি পাচ্ছ? 8 দুগুণা 16, 4 দুগুণা 8, 2 দুগুণা 4। দেখো এদের উৎপাদক 2 পাচ্ছ, এর উৎপাদক তোমরা 3 পাচ্ছ। তাহলে এদের সাধারণ গুণনীয়ক বা গোসাগু কত দাঁড়াবে? 1 দাঁড়াবে, তাই তো? 1 দাঁড়াবে। সেরকম 4 আর 15 এদেরও কিন্তু গসাগু 1 দাঁড়াবে। তাহলে এরা কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু এরা পরস্পর মৌলিক। কেন? কারণ এদের গসাগু 1। এবার 6-এর এ নম্বর অঙ্কটা বলেছে পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যা তোমাদের তো বললাম যে পরস্পর মৌলিক সংখ্যা কাদের বলে? যাদের গসাগু 1 হয়, তাই তো? তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? তাহলে লিখবো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। তারপরে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? তোমরা দুটি পরস্পর মৌলিক সংখ্যার যদি তোমরা লসাগু করো তাহলে কি হবে? পরস্পর মৌলিক সংখ্যা যদি তোমরা লসাগু করো, যেমন ধরে নাও পরস্পর মৌলিক সংখ্যা যদি লসাগু করো, যেমন ধরো 4 আর 15, এরা পরস্পর মৌলিক, তোমরা যদি এদের লসাগু করো তাহলে কি হবে? এই সংখ্যা দুটির গুণফল যা হবে এদের লসাগুও কিন্তু তাই হবে। তোমাদের একটা ছোট সংখ্যা দেখাচ্ছি, যেমন ধরে নাও 3 আর 5, এরা তো পরস্পর মৌলিক সংখ্যা, কিন্তু এদের লসাগু কি হবে? এদের লসাগু দাঁড়াবে এই সংখ্যা দুটির গুণফল। তোমরা যে কোনো পরস্পর মৌলিক সংখ্যা নাও, দেখো 4 আর 9 এরা পরস্পর মৌলিক, এরা যৌগিক হলেও কিন্তু পরস্পর মৌলিক, এদের লসাগু কি হবে? সংখ্যা দুটির গুণফল দাঁড়াবে। তাহলে যে কোনো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয় বলো তো? সেই সংখ্যা দুটির গুণফল দাঁড়ায়, ওই সংখ্যা দুটির গুণফল যা হবে ওই সংখ্যা দুটির লসাগু তাই হবে। তাহলে আমরা লিখতে পারি যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। লিখব পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল, এভাবে লিখে দেব। বুঝতে পারলে?